এই দেখেন অসংখ্য। আমরা প্রায় 1 ঘন্টা যাবৎ আপনাদের এই কেন্দ্রে ঝামেলার কথা শুনে আমরা আসছি। এই যে ভোটগুলো পড়ছে, এই যে বেশিরভাগ ইয়েতেই দেখতেছি হলো আপনার হলো সিলস ইয়ে নাই, নিচের দিকে।
সিল স্বাক্ষর নাই, টিপসই নাই, এই যে এদিকে আছে, এই যে
হ্যাঁ, এই যে সিল সিল আপনার হচ্ছে কি বলে, দাঁড়ান, হাত সরান, হাত সরান, টিপ টিপ সই বা সিগনেচার কিন্তু নাই।
কয়টা গণত? এক, ভোটারের সই নাই।
এই দেখেন অসংখ্য। আমরা প্রায় 1 ঘন্টা যাবৎ আপনাদের এই কেন্দ্রে ঝামেলার কথা শুনে আমরা আসছি। এই যে এইদিকে আবার আছে, দুই একটাতে মাঝে মধ্যে আছে, আবার কিছু কিছুতে নাই।
এতগুলো ভোট কেমনে গেল?
তাহলে আপনি তো এই ব্যালটগুলো আপনি কাটতেছেন,
আমি কাটতেছি।
হ্যাঁ, তাহলে আপনি স্বাক্ষর নেননি বা টিপসই কেন নেননি?
ওই সময় ভুল করে ঢুকছে দুইজন।
দুইজন কারা
এখন কোন মার্কাতে থেকে বলতে পারবো না আমি।
এসে কি বলছে তারা?
ব্যালট দেন
শুধু কি ওইভাবে ভদ্রভাবে বলছে ব্যালট দেন না, কি করছে আপনার সাথে? আসলে ঘটনা কি ঘটছে আমাকে ডিটেলস।
না, ভালো ভদ্র ভাই বলছে
আপনারা কিছু বলেননি? আপনার কাউকে প্রিজাইডিং অফিসারকে বা এখানকার যে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা আছে তাদেরকে জানাননি?
না, ভিতরে স্যারকে বলছি, প্রিসাইডিং স্যারকে বলছি, আমি স্যারকে বলছি।
তারা কোনো এই বিষয়ে ব্যবস্থা নেয়নি?
স্যার আসছে, আসে পরে এটা পরে স্যার আসে আবার ইয়ে করে দিয়ে চলে গেছে। যে আপনার চলে যান, বের হয়ে যান, বের হয়ে যান।
এগুলোর কি অবস্থা? এগুলো তো একই অবস্থা। এই যে মহিলা ভাইস চেয়ারম্যানের,
ওই কয়টাই মনে হয় সম্ভবত, ওই কয়টাই,
এটাও তো একই অবস্থা।
ওই কয়টাই।
এই যে
তারা যে এই যে আপনাদের সামনে আপনার কাছ থেকে ব্যালট নিল, নেওয়ার পরে কি করছে?
এই যে এই যে দেখতেছি,
এখানে সিল মারছে,
কোথায়
এই যে মুড়িগুলো কাটে নিছে কিভাবে? কোনো তো প্রতীকে সিল মারছে, সেই সিলটা কি ভেতরে যেয়ে মারছে?
না, ভিতরে যাতে মারছে, এখানে মারতে পারেনি, ভেতরে যা মারছে।
কখনকার ঘটনা এটা?
এটা মনে হয় ঘন্টা খানিক আগে,
ঘন্টাখানেক আগে, মানে
আপনারা আগে আসার আগে।
আমরা আসার আগে হইলে তাহলে 9:30 10টার মধ্যে।
হ্যাঁ, ওই রকমই। আপনারা আসার পর তো এই ধরনের ঘটনা ঘটতে পারেনি।
ঠিক আছে।
বের করে চলে গেছে।
আনারসে আপনি
একটু বলেন তো যে কয়জন ঢুকছিল, ঢুকে বের করে দিয়েছে?
আরে তো 5-7 জন বসে বাইরে চলে গেছে।
হ্যাঁ, কি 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 বলছে আপনাদেরকে?
আপনি বের হয়ে যান এখান থেকে, যা করেন করেন।
আপনাকে বের করে দিয়েছে।
আপনি ছিলেন?
আমি এখানে ছিলাম স্যার।
আপনি ছিলেন, ওনারা বের হয়ে গেছে।
না, খালি ভাই রবিন ভাই কি করলো না করলো, ভাই ভাই চলে গেছে, রবিন ভাই কয়ে চলে গেছে, কি বলতে ভাই
আমি শুধু বাইরে গেছি, শুধু আমি বাইরে গেছি।
আচ্ছা, আপনি কি তাদেরকে চিনেন যারা আসছিল?
চলে কাজ আর কে কখন কি আসছিল স্যার, আমি দেখবো না, খালি রবিন ভাই চলে কয়ে গেল, চলে গেল।
আচ্ছা, রবীন হয়ে গেছে, রবীন ভাই গেছে, রবীন।
প্রেসিডেন্ট খোঁজা এই কেন গেল, এখন স্যার এসে করছে তুই ওই কেন না পায় আমার গেল, আমি আবার দোষ দিচ্ছে তো স্যার, তুমি গেলে গেছে, আমি এখানে বসে আছি স্যার, এলো নি এই বললে স্যার এসে।
আপনি কোন মার্কার?
না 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 না, সে করি আর স্যার আছে।
ভাইস চেয়ারম্যান।
ভাইস চেয়ারম্যান নয় তো স্বতন্ত্র চেয়ারম্যান।
হ্যাঁ।
দেখেন ওনার ভোট নাই।